হ্যালো বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। জবা গাছগুলো সারা শীত জুড়ে ডরমেন্সিতে থাকার পর আবার সেগুলোকে পুনরুজ্জীবিত করে ফেব্রুয়ারির শেষে কাটিং ও রিপোর্ট করেছিলাম এবং তা আপনাদের সাথে শেয়ারও করেছি। নতুন করে সার মাটি পেয়ে গাছগুলো বেশ ঝোপালো হয়ে উঠেছে, সাথে প্রচুর কুঁড়ি আসছে। তবে এই মুহূর্তে যে পরিমাণ কুঁড়ি আসছে গাছে সে পরিমাণ ফুল দেখা যাচ্ছে না। সম্পূর্ণরূপে ফোটার আগেই তা হলুদ হয়ে ঝরে পড়ছে। এই সমস্যার মধ্যে পড়ছেন অনেক বাগানি, আর এমন অবস্থায় সমস্ত বাগানির মন ভেঙে পড়া স্বাভাবিক। এই সমস্যা সমাধানে চা পাতার সাথে দুটি জিনিস মিশিয়ে টবের মাটিতে দিন। পাঁচ দিনের মধ্যে তফাৎ বুঝতে পারবেন। গাছে প্রচুর কুঁড়ি আসবে, সাথে হলুদ হয়ে ঝরে পড়াও বন্ধ হবে। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. যেসব বন্ধুরা আজ আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত নানা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বাগানের জবা গাছগুলিতে অত্যধিক পরিমাণ কুঁড়ি পাওয়ার জন্য আমি এখানে কিছু টিপস শেয়ার করব। সমস্ত টিপসগুলো মন দিয়ে দেখবেন। আশা করছি বাগানের এই হলুদ হয়ে ঝরে পড়ার কুঁড়ির সমস্যার সমাধান আপনারাও করতে পারবেন। বেশিরভাগ সময় জলের তারতম্যে জবা গাছের কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়ে। জবা গাছের মাটিতে সব সময় ময়েশ্চার মেনটেন করা উচিত, তা বলে একেবারেই ওভার ওয়াটারিং করবেন না। তবে কিভাবে বুঝবেন কোনটা সঠিক? টবের এই মাটিটা ভালো করে লক্ষ্য করে দেখুন। মাটি খুবই ঝুরঝুরে, উচ্চ জল নিকাশি সম্পন্ন একটি মাটি, তবুও হাতে এভাবে মুঠো করলে মণ্ড পাকিয়ে যাচ্ছে, আবার ভাঙলে সাথে সাথে ঝুরো ঝুরো হয়ে যাচ্ছে। টবের মাটি সবসময় এমন ধরনের রাখার চেষ্টা করুন। উপর দিক থেকে মাটি হালকা শুকনো হলেই জল দেবেন। অতিরিক্ত মাটি শুকিয়ে গেলে কুড়ি ঝরার প্রবণতা লক্ষ্য করা যায়। আবার অত্যধিক বজবজে কাদা কাদা মাটি থাকলেও কিন্তু কুঁড়ি ঝরে পড়ে, তাই এই দিকটি খেয়াল রাখুন। জবা গাছ ভীষণ রোদ পছন্দ করে। বাগানে চার থেকে পাঁচ ঘন্টা টানা রৌদ্র পায় এমন স্থানে গাছগুলিকে রাখার চেষ্টা করুন। রৌদ্র কম হলে যেমন কুঁড়ি আসবে না, তেমনই কুঁড়ি আসলেও তা ঝরে পড়বে। তাই রোদযুক্ত স্থানে গাছগুলিকে রাখার চেষ্টা করুন। তবে বৈশাখ জ্যৈষ্ঠের মাসের কড়া রোদ একটানা কিন্তু গাছ নিতে পারে না, কচি পাতা ও কুঁড়ি পুড়ে যায়। তাই এই গাছগুলোকে সেই মুহূর্তে গ্রিন নেটের তলায় রাখবেন। তবে দেখবেন গাছগুলো বেশ সবুজ থাকবে, কুঁড়ি আসবে এবং তা ঝরে পড়ার প্রবণতাও অনেক হারে কম থাকবে। টবের মাটি ও গাছের গোড়া সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। এতে সূর্যালোক ও বাতাস চলাচল করতে পারবে, ফলে মাটি জীবাণুমুক্ত থাকবে ও গাছে রোগ পোকার আক্রমণও কম হবে। গাছের টবের মাটির সমস্ত শুকনো পাতা, আগাছা যতটা সম্ভব পারবেন তুলে ফেলে দেওয়ার চেষ্টা করবেন।
লক্ষ্য করবেন জবা গাছ কিন্তু নতুন মাটি পেয়ে অসংখ্য ছোট ছোট ডাল গোড়ার দিক থেকে এই মুহূর্তে বের করবে। সেই ডালগুলোকে ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন ডালগুলো অপরিণত ও অপরিপক্ক। ডালের ডগার দিকের পাতাগুলো ছোট ছোট এবং কুঁকড়ে যাওয়ার মতো থাকে এবং ছোট্ট ছোট্ট কুঁড়ি দেখা পাওয়া যায়। এই ধরনের ডাল একদমই রাখা উচিত নয়, কারণ এই ধরনের ডাল লাগলে গাছ তার সমস্ত এনার্জি এই রুগ্ন ডালে ব্যয় করবে, ফলে সঠিক গ্রোথ পাওয়া ডালগুলোর আর বৃদ্ধি হবে না এবং তাতে তাড়াতাড়ি কুঁড়িও আসবে না এবং যা কুঁড়ি থাকবে সমস্তই ঝরে পড়বে। কিন্তু আবার কিছু কিছু ডাল, যেমন এই ডালটি লক্ষ্য করুন, বেশ সুন্দর গ্রোথ নিয়ে উপরের দিকে মাথা তুলে লম্বা হচ্ছে। এই ডালটা আমরা রাখতেই পারি। তবে যেই ডালগুলো একেবারেই ছোট ছোট রুগ্ন, উপরের মাথাগুলো কুঁকড়িয়ে মুড়ে গেছে, সেই ধরনের ডাল কিন্তু আমরা কখনোই রাখবো না। তাছাড়া গাছকে মাঝে মধ্যে থিনিং করতে হয়, গাছের ভিতরে যাতে সূর্যালোক পৌঁছায় সেই জন্য গাছের নিচ থেকে মেন কাণ্ডগুলোর গায়ে যা ছোট ছোট শাখা বের হচ্ছে অপরিণত, সেইগুলোকে কিন্তু আমরা এই মুহূর্তে কেটে দেব। ভালো করে লক্ষ্য করুন আমি কোন ধরনের ডালগুলো এই মুহূর্তে কাটাই করে দিচ্ছি। অবাঞ্ছিত ডালগুলো কাটিং করে দেওয়ার পর গাছটি বেশ হালকা হয়ে গেছে এবং গাছের যে ঘনত্ব ছিল সেই ঘনত্বটাও কিন্তু একটু পাতলা হয়ে গেছে। তাই গাছের সমস্ত ব্রাঞ্চে কিন্তু সমানভাবে সূর্যালোক ও বাতাস চলাচল করছে এই মুহূর্তে। এই সমস্ত কাজ করার পর এবার কিন্তু আমরা চা পাতার সাথে দুটো জিনিস মিশিয়ে এই মুহূর্তে টবের মাটিতে প্রয়োগ করব, যাতে জবা গাছের কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়ার প্রবণতা অনেকাংশেই কম হবে এবং অত্যধিক পরিমাণে কুঁড়িও আসবে। তার সাথে গাছ তার উপযুক্ত মাইক্রোনিউট্রিয়েন্টস পাবে এই খাবার থেকে। খাবার প্রয়োগ করার আগে অবশ্যই গাছের মাটি এইভাবে আলগা করে নিতে হবে। এইভাবে যদি আমরা কদিন ছাড়াই গাছের মাটিগুলো আলগা করে নিই, তবে মাটিতে কিন্তু অক্সিজেনের সমতা বজায় থাকবে। এখানে খাবার হিসাবে আমি নিয়েছি এক মুঠো পরিমাণ পুরনো চা পাতা। চা পাতাটিকে অবশ্যই কিন্তু ভালোভাবে রোদে শুকনো করে নিয়েছি। তারপরে যে খাবারটি নিয়েছি তা হলো এক চামচের মতো বাদাম খোল, যাতে আছে অজস্র পরিমাণ মাইক্রোনিউট্রিয়েন্টস ও নাইট্রোজেন। তারপরেতে নিয়েছি আমি এক চামচ পরিমাণ লাল পটাশ, যেটা এই মুহূর্তে গাছে পটাশের চাহিদা পূরণ করবে। গাছে পটাশের চাহিদা হলে কিন্তু গাছে কুঁড়ির দেখাও পাওয়া যায় না, উপরন্তু কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়ে। আবার অনেক সময় মাইক্রোনিউট্রিয়েন্টসের অভাবেও কিন্তু গাছের কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়ে যায়। তাই এই দুটো সমতা বজায় রাখতে আমি এখানে ব্যবহার করছি বাদাম খোল ও লাল পটাশ।
এই লাল পটাশের পরিবর্তে আপনারা এসওপি ব্যবহার করতে পারেন। তবে মাটিতে কেঁচো শামুকের উপদ্রব কম করতে কিন্তু এই লাল পটাশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। খাবার দেওয়া হয়ে গেলে কিন্তু আমরা অল্প মাত্রায় জল প্রয়োগ করে দেব। যেহেতু এটা দশ ইঞ্চির টব, তাই ভালো করে লক্ষ্য করুন, আমি কিন্তু পাঁচশো এমএলের মতো জল এতে প্রয়োগ করলাম। গাছের মাটিতে খাবার প্রয়োগের সাথে সাথে আমরা যদি ওভার ওয়াটারিং করে ফেলি, তবে গাছের মাটিতে খাবারগুলো সম্পূর্ণ ধুয়ে ড্রেন ব্যবস্থার মধ্য দিয়ে বাইরে বেরিয়ে যাবে। তাই খাবার দেওয়ার অন্তত তিন দিন পর পর্যন্ত আমরা জলটা কিন্তু অল্প অল্প পরিমাণ দেব, বারে বেশি দেব। এই ভুলের কারণেই কিন্তু আমাদের গাছের নিউট্রিয়েন্টসের চাহিদা হয়ে পড়ে। গরমের হাওয়া সবে সবে পড়তে শুরু করেছে, কোনো জায়গায় টেম্পারেচার অত্যধিক বেড়ে গেছে, কোনো জায়গায় এখনও কম আছে। এই মুহূর্তেই কিন্তু জবা গাছগুলোর কুঁড়ির দিকে মিলিবাগের আক্রমণ হয়ে থাকে। এই মিলিবাগের আক্রমণের কারণে কিন্তু জবা গাছের কুঁড়ি হলুদ হয়ে অনেকাংশে ঝরে পড়ে। তাই এই মুহূর্তে মিলিবাগ দমন করতে আমরা কিন্তু এক্কা নামক একটি কীটনাশক গাছে প্রয়োগ করব প্রতি পনেরো দিন অন্তর। যারা ঘরোয়া উপায়ে এই মিলিবাগ দমন করতে চাইছেন তাদের জন্য আমি ভিডিওর উপরে একটি লিঙ্ক দিলাম, এই লিঙ্কে ক্লিক করে দেখে নেবেন কিভাবে ঘরোয়া উপায়ে এই মিলিবাগ দমন করা যায়। এই মুহূর্তে জবা গাছগুলিতে এই সামান্য পরিচর্যাটুকু করলেই আপনাদের জবা গাছগুলি থাকবে সবুজ ও সতেজ, কুঁড়িতে পরিপূর্ণ এবং সমস্ত কুঁড়ি পুরোপুরি প্রস্ফুটিত হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিজের বাগানের গাছগুলিকেও সুস্থ রাখুন।